এই দেখ চিত্রে মাছগুলো দেখ, রে রে কর।
আজকে সুন্দরবনের মধ্যে প্রবেশ করার পরে একটা খুবই খারাপ জিনিস দেখলাম, যা আসলে সুন্দরবনের জন্য খুবই ক্ষতিকর। যে জিনিসগুলো আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। আসলে সুন্দরবনের মধ্যে বিষ প্রয়োগের ফলে সুন্দরবন আসলেই ক্ষতিগ্রস্ত হয়, কি কিন্তু কে বা কারা এইভাবে সুন্দরবনে অবাধে বিষ প্রয়োগ করে, যা আসলে সুন্দরবনের বৈচিত্র্য রক্ষার জন্য খুবই হুমকি হয়ে দাঁড়ায়। বিভিন্ন রকমের মাছ, পায়রা মাছ, ট্যাংরা মাছ, দাইতনা মাছ, বহু রকমের মাছ দেখা যায়। এই জিনিসগুলো আসলে প্রশাসন বা ফরেস্ট ডিপার্টমেন্টের নজরে আসা উচিত,
আমি মাছ
আর না হয় পরবর্তী সময় সুন্দরবন রক্ষা অনেকটা আমাদের জন্য কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। সুন্দরবনের এখন থেকেই অনেক মাছ বিলুপ্তি প্রায়।
মেলানি।